করোনা সংক্রমণ রোধে শাহ আমানত বিমানবন্দরে নানা উদ্যোগ। এবং চকরিয়ায় অভিযান চালিয়ে অস্ত্রসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে নতুন করে করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় সতর্ক অবস্থান নিয়েছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। করোনা প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন ও স্বাস্থ্য ডেস্কে বাড়ানো হয়েছে নজরদারি ও স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, সংক্রমণ এড়াতে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে আন্তর্জাতিক আগমনী হলে ইমিগ্রেশনে প্রবেশস্থলে হেলথ স্ক্রিনিং ইকুইপমেন্ট বসানো, বিমানবন্দর মেডিকেল টিম থার্মাল স্ক্যানারের মাধ্যমে নন টাচ পদ্ধতিতে আসা যাত্রীদের তাপমাত্রা নির্ণয়ের ব্যবস্থা। পাশাপাশি বিমানবন্দরের টার্মিনালের স্পর্শকাতর পয়েন্ট সমূহে সকলের জন্য মাস্ক ব্যবহারের জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিমানবন্দরের স্বাস্থ্যকর্মীদের জন্য জরুরি ভিত্তিতে পর্যাপ্ত মাস্ক ও গ্লাভস মজুতের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। কক্সবাজারের চকরিয়া বদরখালী ফেরিঘাট স্টেশনে অভিযান চালিয়ে একটি সিএনজি তল্লাশি করে সাতটি অস্ত্রসহ দুইজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। গতরাতে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব পনেরো এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল ইসলাম। তিনি জানান, গতকাল উপজেলার বদরখালী ইউনিয়নের ফেরিঘাট এলাকায় মহেশখালী থেকে আসা একটি সিএনজিতে এই তল্লাশি অভিযান চালায় র্যাব ও কোস্টগার্ড। এ সময় সিএনজিটিতে তল্লাশি করে একটি পানের বস্তার ভেতর থেকে সাতটি অস্ত্র জব্দ করা সহ মোহাম্মদ সাইফুল ও আয়ুব নামের দুইজনকে গ্রেফতার করা হয়। এদিকে গ্রেফতারকৃত আয়ুব পাচারের সঙ্গে জড়িত নিশ্চিত হওয়া গেলেও সাইফুল জড়িত কিনা এখনও নিশ্চিত হওয়া যায়নি বলেও জানিয়েছেন এই র্যাব কর্মকর্তা।
মহেশখালী চকরিয়াগামী সড়কে বদরখালী বাজারের পূর্ব পাশে একটি যৌথ তল্লাশি চেকপোস্ট স্থাপন করা হয়। উক্ত চেকপোস্ট চলাকালীন গতকাল আনুমানিক সতেরোশো ত্রিশ ঘটিকায় একটি সন্দেহভাজন সিএনজি আটক করা হয়। সিএনজিটি তল্লাশিকালে সিএনজির পিছনে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় পানের বস্তার মধ্যে সাতটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হই।
চট্টগ্রামের সাতকানিয়া থানার ধর্ষণ মামলার এজাহার নামীয় পলাতক আসামি পলাশ দাসকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। জানান, বিয়ে করার আশ্বাস দিয়ে দিনের পর দিন এক নারীকে ধর্ষণ করে গ্রেফতারকৃত পলাশ। পরে ভিকটিম গর্ভবতী হয়ে পড়লে পলাশ দাস ভিকটিমকে মারধর সহ গর্ভের সন্তানটি নষ্ট করার জন্য হুমকি দেয়। এ ঘটনায় গত বিশ মে ভিকটিম বাদী হয়ে চট্টগ্রামের সাতকানিয়া থানায় একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে গতকাল নগরীর পটিয়া থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন এ র্যাব কর্মকর্তা। এপ্রিলে নয়, ডিসেম্বরেই নির্বাচন চায় ইনসানিয়াত বিপ্লব, এমনটি দাবি করেছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান ইমাম হায়াত। গতকাল চট্টগ্রাম জেলা কার্যালয়ে বাংলাদেশ বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভা ও মানবতার সমাবেশে এ দাবি জানান তিনি। এ সময় দেশ, ধর্ম, গণতন্ত্র, জীবনের নিরাপত্তা, স্বাধীনতা রক্ষায় রাষ্ট্র ও জীবনের স্বাধীনতায় বিশ্বাসী সকল মানুষকে মানবতার রাজনীতির ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান ইমাম হায়াত। সভায় সংগঠনের মহাসচিব শেখ রায়হান রাহবার, আরিফ সারতাজ, আবু আবরার চিশতি সহ কেন্দ্রীয় ও জেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
রাষ্ট্র রক্ষায়, ধর্ম রক্ষায়, জীবন রক্ষায়, গণতন্ত্র রক্ষায়, সব মানুষের অধিকার রক্ষায় নির্বাচন গ্রহণ করবে। মানবতা রাজনীতির ম্যান্ডেট নেওয়ার জন্য, মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এখানে বিপ্লব অবশ্যই অংশগ্রহণ করবে। আর যদি কোনো দলকে ক্ষমতা এনে দেওয়ার জন্য প্রশাসনের নির্বাচন করা হয় এবং জালিয়াতি নির্বাচন করা হয়, নির্বাচনের নামে ধোঁকা দেওয়া হয়, ক্ষমতার বলে কাউকে বিশেষ পৃষ্ঠপোষকতা করা হয় এবং আমাদের অধিকার, স্বাধীনতা, সভা সমাবেশ করার স্বাধীনতা যদি নস্যাৎ করা হয়, তাহলে ইনসানিয়ত বিপ্লব ওই ধরনের কোনো প্রশাসনের নির্বাচনে অংশগ্রহণ করবে না, বরং জনগণকে সঙ্গে নিয়ে আদর্শিকভাবে শান্তিপূর্ণভাবে প্রতিরোধ করবে।
এবারের ঈদুল আজহার লম্বা ছুটিতে অনেকে গ্রামে গেলেও শহরে থাকা মানুষজন পরিবার নিয়ে ভিড় করছেন চট্টগ্রামের বিনোদন কেন্দ্রগুলোতে। গতকাল ঈদের দ্বিতীয় দিনেও পতেঙ্গা সৈকত, ফয়েজ লেক, চিড়িয়াখানা, পার্কি সৈকত, মহামায়া লেক সহ বিভিন্ন স্থানে সকাল থেকেই দর্শনার্থীদের ঢল দেখা যায়। অন্যদিকে যারা এখন নগরে আছেন, ঈদের টানা ছুটিতে সময় কাটাচ্ছেন নিজের পরিবার ও পরিজনের সাথে। রাজনৈতিক ব্যক্তি ও সংগঠনের নেতৃবৃন্দের পরিবার ছাড়াও নেতাকর্মীদের নিয়ে নানাভাবে সময় কাটাচ্ছেন। তাদের কয়েকজনের সঙ্গে কথা হলে এবার কোরবানি ঈদে নিজের আনন্দ ও উচ্ছ্বাসের কথা জানান তারা।
সবাইকে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে প্রত্যেকের প্রতি প্রত্যাশা রাখবো এই পবিত্র ঈদুল আজহা আপনারা সবাই এই নিজ নিজ এলাকা নিজ নিজ আগে পরিষ্কার।
রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন এবং সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।
দেশ ও প্রবাসের সকল শ্রমিক ভাইদের জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা। সেই সাথে শুভেচ্ছা জানাতে চাই সকল শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুদের। আমি ধন্যবাদ জানাচ্ছি পরিবহন শ্রমিক, রেল শ্রমিক এবং লঞ্চ শ্রমিক ভাইদের, যারা অক্লান্ত পরিশ্রম করে লক্ষ লক্ষ জনতাকে শিকড়ের টানে গ্রামে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছেন।
পশু কোরবানি নয়, আমাদের নিজের মন থেকে আমাদের যে হিংসা, বিদ্বেষ, অহংকার তা যেন আমরা দূর করতে পারি, সেই শিক্ষাটা যদি আমরা করতে পারি, সেই অহংকার থেকে যদি আমরা নিজেকে নিষ্কলুষিত করতে পারি, তাহলে আমরা ঈদুল আজহার যে ত্যাগ মহিমা, যে শিক্ষা, সেটা আমরা করতে পারবো এবং আল্লাহর সন্তুষ্টি আদায় করতে পারবো।
বিভাগীয় নির্মাণ শ্রমিক ইউনিয়নের দেশে এবং প্রবাসে যত শ্রমিক আছে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। দোয়া করি সবার ঈদের আনন্দ যত ভাগাভাগি করি পরিবারের সঙ্গে সবাই খুব ভালোভাবে ঈদ উদযাপন করতে পারেন।
জুলাই আগস্টের বিপ্লব যদি দেশটিকে সংস্কার করতে না পারে, তাহলে জুলাই আন্দোলনে শহীদদের রক্ত বৃথা যাবে বলে মন্তব্য করেছেন কক্সবাজারের চকরিয়া পেকুয়ার জামাতের মনোনীত প্রার্থী আবদুল্লাহ আল ফারুক। সকালে কক্সবাজারের পেকুয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে পেকুয়া সমবায় কমিউনিটি সেন্টার হলরুমে ঈদ পুনর্মিলনী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। এ সময় ফ্যাসিস্ট সরকারের পতনের দশ মাস অতিবাহিত হলেও এখনও একটি অপশক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে বলে জানান আবদুল্লাহ আল ফারুক। উপজেলা আমির মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কক্সবাজার জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাংগঠনিক সেক্রেটারি মোহাম্মদ হেদায়েত উল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। ঈদুল আজহার টানা ছুটিতে পর্যটকদের পদভারে মুখরিত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী, হিমছড়ি, ইনানি ও পাটুয়ারটেক পাথরে বিচ ছাড়াও জেলার বিভিন্ন পর্যটন স্পটগুলোতে লেগেছে পর্যটকদের ভিড়। তবে হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউসগুলোতে ভাড়া দেওয়ার মতো কোনো কক্ষ খালি নেই। এদিকে ঘুরতে এসে আনন্দ বহুগুণ বেড়ে যাওয়ার কথা জানিয়েছেন আগত পর্যটকরা।
এসে খুবই ভালো লাগছে, বাচ্চা খুব এনজয় করছে, আমরা প্রকৃতি খুব ভালোভাবে দেখতে পাচ্ছি।
এত লোকের সমাগম যে সবার মধ্যে আমরা হারিয়ে গেছি।
আজকে তিন দিন হচ্ছে, অনেক এনজয় করতেছি, হিমছড়ি গেছি, অনেক জায়গায় গেছি ঘুরতে, ভালো লাগতেছে।
রাঙ্গামাটির বাঘাইছড়িতে বন্যায় ক্ষতিগ্রস্তদের আশিকার মানবিক সহায়তা প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তারের বাসভবন সংলগ্ন হলরুমে এর আয়োজন করা হয়। এ সময় প্রকল্পের বিস্তারিত তথ্য তুলে ধরেন বক্তারা। এছাড়া এ প্রকল্পের আওতায় সর্বমোট তিনশো চুয়ান্নটি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ অর্থ ও চিকিৎসা সহ নানা ধরনের সহায়তা প্রদান করা হবে বলেও জানায় তারা। বাঘাইছড়ি ইউনিয়নের চেয়ারম্যান কঙ্কন চাকমার সভাপতিত্বে সভায় বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ড মেম্বার, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চট্টগ্রামের সাতকানিয়ায় ঈদের খুশি প্রজেক্টের আওতায় এক হাজার দুইশো অসহায় ও দুস্থ পরিবারের মাঝে গরুর মাংস বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার বাবুনগর ইউনিয়নের মাদারসায় নূরে হাবিব ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এসব গরুর মাংস বিতরণ করা হয়। এ সময় সবার ঘরে ঘরে ঈদের খুশি পৌঁছানোই এ প্রজেক্টের লক্ষ্য বলে জানান বক্তারা। নূরে হাবিব ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান সাইদ আহসান খালিদের সভাপতিত্বে মাংস বিতরণ কার্যক্রমে ঢাকার তুর্কি দূতাবাসের ধর্মীয় সেবা সমন্বয়কারী ওজগুর ওজিওরেক, নূরে হাবিব ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য নাজিম হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে দোহাজারীতে সর্বপ্রথম প্রতিষ্ঠিত স্বেচ্ছায় রক্তদানকারী সংগঠন আধারে আলোর তেরোতম বর্ষপূর্তি অনুষ্ঠিত হয়েছে। গতকাল দোহাজারী পৌরসভার হাজারী পুকুরপাড় এলাকায় এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে খতমে কোরআন, জনসচেতনতামূলক পদযাত্রা, আলোচনা সভা, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাহার বিল্ডার্সের চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে দোহাজারী পৌরসভার সাবেক মেয়র লোকমান হাকিম, আকবর সেভেন গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। করোনা সংক্রমণ রোধে শাহ আমানত বিমানবন্দরে নানা উদ্যোগ এবং চকরিয়ায় অভিযান চালিয়ে অস্ত্রসহ গ্রেফতার দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।